শাওন মাতব্বর প্রশ্ন করেছেন, এপিট্রা 0.5 mg ঘুমের ট্যাবলেট খাওয়ার কতক্ষণ পর ঘুম ধরবে?
15 থেকে 20 মিনিটের মধ্যেই ঘুম চলে আসবে। এই ওষুধটি ক্লোনাজেপাম গ্রুপের, তাই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ সেবন করা উচিত। খাওয়ার 1 ঘন্টা পর খাবেন। ওষুধের কার্যকারিতা শুরু হলেই ঘুম চলে আসবে। এই ক্ষেত্রে আধা ঘন্টার মতো সময় লাগতে পারে, কারো ক্ষেত্রে কম বা বেশি সময় লাগতে পারে। এই ওষুধ শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহারযোগ্য।
হাসিবুল হাসান প্রশ্ন করেছেন, অক্সিজেন ছাড়া মানুষ কতক্ষণ বেঁচে থাকতে পারে?
অক্সিজেন ছাড়া মানুষ সর্বোচ্চ 2 থেকে 4 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে।
তানিয়া প্রশ্ন করেছেন, রিভোট্রিল 2 mg ঘুমের ট্যাবলেটটি এক পিস সেবন করলে কতক্ষণ সময়ের মধ্যে ঘুম ধরে এবং ঘুম কতক্ষণ সময় পর্যন্ত স্থায়ী থাকে?
সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়, রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তারের পরামর্শ দিয়ে থাকেন। এটি খুবই ভালো পাওয়ারফুল ওষুধ। শুধুমাত্র গুরুতর অবস্থায় ডাক্তার 2 mg সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ডাক্তারের পরামর্শ ছাড়া একটি সেবন করলে আপনি ক্ষতির আশঙ্কাই বেশি। এছাড়া কোনো ঘুমের ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবনযোগ্য নয়।
সাব্বির প্রশ্ন করেছেন, রিভোট্রিল 2 mg একসঙ্গে 4টা খেলে কতক্ষণ ঘুম হবে? রাতে ঘুম হয় না, গত কয়েকদিন যাবত এই সমস্যায় আছি।
রিভোট্রিল 2 mg ওষুধটি একেবারে একটার বেশি খাওয়া উচিত নয়। এতে বিভিন্ন সমস্যা হতে পারে, মস্তিষ্কের সমস্যা, মানসিক সমস্যা, পেশি দুর্বলতা, মাথা ঘোরা, নিস্তেজ মাথা ব্যথা, এমনকি অজ্ঞানও হয়ে যেতে পারে। তাই রিভোট্রিল 2 mg 4টা খেলে কতক্ষণ ঘুম হবে তা নিশ্চিত বলা যায় না, বরং ক্ষতি হবে। এছাড়া রিভোট্রিল 2 mg ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তাই আপনার ঘুমের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খান।
অ্যানিনিমাস প্রশ্ন করেছেন, ঘুমের ওষুধ খেয়ে মৃত্যু কি হয়?
ডাক্তারের পরামর্শ ছাড়া অধিক সংখ্যক ঘুমের ওষুধ খেলে মৃত্যু হতে পারে।